জীবনে ভালো থাকতে চাইলে 6টি কথা মেনে চলুন। 1. টাকা ইনকাম করতে শিখুন। 2. অতিরিক্ত মায়া ত্যাগ করুন। 3. অতিরিক্ত আশা ছেড়ে দিন। 4. নিজেকে ভালোবাসুন। 5. চিন্তা করা বাদ দিয়ে হাসি খুশি থাকুন। 6. নিজেকে সময় দিন। মানুষের নিজের বলতে কি আছে? জন্ম অন্যজনের দান, নাম অন্যজনের দান, শিক্ষা অন্যজনের দান, রোজগার অন্যজনের পয়সা, শেষ যাত্রা অন্য কেউ নিয়ে যাবে। ভুলেও যদি কখনো এটা ভেবে গর্ব হয় যে আমি ছাড়া পৃথিবী অচল, তাহলে দেওয়ালে টাঙানো পূর্বপুরুষদের ছবির দিকে তাকান, তারা নেই বলে কি দুনিয়া থেমে আছে? 84 লক্ষ প্রাণীর বাস এই পৃথিবীতে। শুধু মানুষই একমাত্র রোজগার করে, বাকি সবাই কিন্তু অনাহারে মরে না। আর মানুষই একমাত্র প্রাণী যাদের পেট কখনোই ভরে না। যেই দেশে জুতা বিক্রি হয় এসি রুমে আর বই বিক্রি হয় রাস্তায় ফুটপাতে, তাহলে সেই দেশে দুর্নীতিবাজ থাকবে পাঁচতলায় আর গুণীজন থাকবে গাছতলায়, এটাই স্বাভাবিক। 4টি বিষয়ে কখনোই লজ্জা পাবেন না। 1. পুরাতন পোশাক। 2. সাধারণ জীবনযাপন। 3. বৃদ্ধ বাবা মা। 4. দরিদ্র বন্ধু। যেখানে আপনার গুরুত্ব নেই সেখানে যাওয়া বন্ধ করে দিন, সেটা কারো বাড়ি হোক বা কারো মন। মানুষ বড়ই আজব প্রাণী, ডুবে গেলে জলকে দোষ দেয়, পড়ে গেলে মাটিকে দোষ দেয়, হোঁচট খেলে পাথরকে দোষ দেয়, কিন্তু নিজের ভুলটা কখনোই দেখতে পায় না। মাত্র 200 টাকার প্যান্ট পচে যাওয়ার আগে মানুষের শরীর পচে যায়, তারপরও মানুষের অহংকার কমে না। রূপের অহংকার, টাকার অহংকার, কিসের তো অহংকার? সব কিছু তো আল্লাহর দান, তাই অহংকার মানুষকে মানায় না। কিছু মানুষকে 99 দিন উপকার করতে পারলেও যদি একদিন উপকার করতে না পারেন, তাহলে সে ওই একদিনই মনে রাখবে, আগের 99 দিন সে ভুলে যাবে। পুত্র চেনা যায় বিবাহের পর, কন্যাকে চেনা যায় যৌবনে, স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়, আর স্ত্রীকে চেনা যায় স্বামীর দুর্বলতায়, বন্ধুদের চেনা যায় বিপদে পড়লে, ভাইকে চেনা যায় লড়াইয়ে, আর সন্তানদের চেনা যায় বার্ধক্যে। ঝাড়ু যতক্ষণ এক সূত্রে গাঁথা থাকে ততক্ষণ আবর্জনা পরিষ্কার করে, আবার ঝাড়ু যখন ছিঁড়ে আলাদা হয়ে যায় তখন সে নিজেই আবর্জনা হয়ে যায়। তাই সবসময় ভালো কোনো আদর্শের সঙ্গে থাকুন, আলাদা হয়ে আবর্জনায় পরিণত হবেন না।
বৃষ্টির পানি পরিষ্কার পাত্রে পড়লে তা পান করার উপযোগ হয়, আর যদি নর্দমায় পড়ে তাহলে পান করা তো দূরের কথা, সেটা পা ধোয়ারও উপযুক্ত থাকে না। পদ্ম পাতার উপরে পড়লে তা মুক্তার মতো জ্বলজ্বল করে, আর যদি ঝিনুকের উপর পড়ে তাহলে তা খোদ মুক্ততেই পরিণত হয়। জল কিন্তু একটাই, তবুও তার পার্থক্য সঙ্গীর কারণে এত পার্থক্য দেখা যায়। তাই তো মানুষ বলে সঙ্গদোষে লোহা ভাসে। তাই তো মানুষ বলে সৎসঙ্গ স্বর্গবাস আর অসৎসঙ্গে সর্বনাশ। অতএব ভালো মানুষের সঙ্গে চলার চেষ্টা করুন। সিংহ 18 ঘন্টা ঘুমায় আর গাধা 18 ঘন্টা খাটে। পরিশ্রমে যদি সৌভাগ্যের চাবিকাঠি হতো তাহলে বনের রাজা সিংহ হতো না, গাধা হতো। মনে রাখবেন, বুদ্ধিহীন পরিশ্রম সর্বক্ষণ মূল্যহীন। পৃথিবীর সবচেয়ে বড় মিথ্যা কথা হলো আমি তোমাকে ভালোবাসি, আর সবচেয়ে বড় সত্য কথা হলো আমাকে মরতে হবে।